ঠায় দাও মাথা রাখার কতদিন হয় ঘুম হয় না ঠিকঠাক নরম বালিশে মাথা রেখে বুকে অসীম হাহাকার নিয়ে কি আদৌ ঘুমানো যায় ঘুম আসে আমায় একটু ঠাই দাও তোমার কোলে তোমার বুকে তোমার কাছে কতদিন হয় আমি নিঃসঙ্গতায় মৌন পাহাড়ের মতো ঠায় দাঁড়িয়ে আছি পৃথিবীর কোনো আনন্দ আমায় হাসাতে পারে পৃথিবীর নির্মামতায় ঝরে যাওয়া পদ্ম ফুলের মতো আমিও ঝরে যাই একটু একটু আমিও ফুরিয়ে যাই যেমন করে সময় ফুরায় কথা ফুরায় সন্ধান আমলে যে ডাহুক পাখির কান্নায় হৃদয় টাটায় সেই পাখির মতো আহত হৃদয় নিয়ে আমি যে বড়ই অসহায় এই আমায় একটু ঠাই দাও তোমার বুকে যেখানে কোনো অশান্তি নেই কোনো হারিয়ে যাওয়ার ভয় নেই নেই কোনো হতাশা হাহাকার দুঃখ তো মানুষই দেয় তুমি না হয় একটু ছাই দাও তোমার পরি চোখ বন্ধ করে আমি একটু ঘুমাতে চাই গভীর সে ঘুম কখনো যেন আর না ভাঙে